আমরা আরেকটা মিছিলের অপেক্ষায় আছি। আজ অন্তত পক্ষে আরো 50টা মিছিল স্টেডিয়ামে সমবেত হবে। এবং কিশোরগঞ্জ প্রদক্ষিণ করে নেবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজ এখানে হাজার হাজার নেতাকর্মী সমবেত হয়ে যাকে কিশোরগঞ্জের সদর হোসেনপুর থেকে নমিনেশন দিয়েছে জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনতা জনাব মাজহারুল ইসলাম ভাইয়ের ধানের শীষের সমর্থনে আজ থেকে মিছিল কিশোরগঞ্জ স্টেডিয়াম থেকে বের হবে, সারা শহরে প্রদক্ষিণ করবেন। আজ প্রমাণ হয়ে যাবে কিশোরগঞ্জের মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘাটে, কিশোরগঞ্জের মাঠে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক জিয়ার ঘাটে, কিশোরগঞ্জের মাঠে মাজহারুল ইসলামের ঘাঁটি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কিশোরগঞ্জ স্টেডিয়ামে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে যে গাড়িটা নিয়ে এসেছেন, দয়া করে ওই গাড়িটার কাছে রাখুন, দয়া করে গাড়িটা নিয়ে ওইদিকে যান, দয়া করে মাইনুদ্দিন গাড়িটা নিয়ে ওইদিকে যাও ভাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সদর থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব হাজী ইসমাইল মিয়ার নেতৃত্বে এক বিরাট মিছিল এসেছে। মিছিলে অংশগ্রহণ করছেন জেলা বিএনপির ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক আব্দুল কায়ুম, ধর্ম বিষয়ক সম্পাদক খাইরুল ইসলাম, জেলা যুবদলের বিপ্লবী সভাপতি হুমায়ুন কবির সহ জেলা বিএনপির বিপ্লবী সদস্য লুৎফুর রহমান তালুকদার সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন। মাজারুল ভাইয়ের পক্ষ থেকে হাজী ইসমাইল সহ ধন্যবাদ জানাচ্ছি। বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সাবেক অর্থনৈতিক বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন দুলু সহ সচিব ছাত্র অনেক নেতা কর্মী এসেছেন। মাজারুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। নেতৃত্ব একটা বিশাল মিছিল এসেছে, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
কোন রিক্সাওয়ালাকে যাতে কোন রকম খারাপ আচরণ করবেন না কেউ। ধন্যবাদ সবাইকে।
এটা লিডারের।